আসসালামু আলাইকুম ওয়া শিবর দেখছিলেন আপনারা সূর্যপ্রখের কিছু কিছু নতুন নতুন চিজগুলি আর অনেক পর্ব আছে আপনারা সবাই পেয়ে যাবেন আস্তে আস্তে ইনশাল্লাহ এখন বলুন আপনারা সবাই কেমন আছেন আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি আমিও ভালো আছি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ গ্রামটা ছিল আমার শ্বশুরবাড়ি একটা গ্রাম আমার বাসার থেকে আমাদের ব্রাহ্মণবীড় থেকে মাত্র পঁচিশ থেকে ত্রিশ মিনিটের রাস্তা বাইপাস রোড আছে সেই রোডতে গেলে আমার শ্বশুরবাড়ি এত রিক্সায় গেলে ত্রিশ মিনিট আর যদি গাড়িয়ে যান তাহলে পনেরো মিনিট দশ পনেরো মিনিট যাওয়া যায় আর কি কাছে বেশি না গ্রামটা অপূর্ব সুন্দর বাইপাস যে রোডটা করছে দেখেন একেবারে চতুর্দিকে শুধু জমিন আর জমিন সবুজ জমিন দেখলে মন প্রাণ সবটাই জড়িয়ে যায় এই জায়গাটা খুবই ভালো লাগতো আমার কাছে যে ভাষায় প্রকাশ করতে পারবো না আমি ছেলে মনের জায়গায় সচরাচর দেখাটা দেখি আমরা তো দেখি না আর দেখাও যায় না এত সুন্দর এখন মানে বর্তমানে প্রত্যেকটি শহরের উপরে যে বেশ কিছু বাই বাইপাস রুট করছে সেই রুটগুলো করাতে দেশেরও মনে করেন যে অনেকটা সুন্দর হয়েছে মনে করেন বিভিন্ন জায়গায় যাওয়াটা ইজি হয়ে গেছে দ্বিতীয়ত নতুন নতুন জায়গা ভিড়েছে মানে ঘোরাফেরা করার জন্য আপনি হয়তো আমার ব্লকে আরও অনেকগুলি দেখেছেন বাইপাস রোডের আশপাশ কত সুন্দর করে রেখেছে এই তো দেখেন চতুর্দিকে শুধু আপনার জমি দেখা যায় মাঝখানে একটা রাস্তা রাস্তাটাও লম্বা অনেক আমাদের গিয়েছে রাস্তাটা আর বাতাস ছিল খুব সুন্দর খুবই মানে খুবই ভালো লাগছে সবাইকে নিয়ে মানে মানে হাটে বেরোলাম আর কি আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি শালাশালি আছে তাদের করে ছেলেমেয়েরা আছে আমার ফ্যামিলি আছে আমার ছোট ভাইয়ের ফ্যামিলি আছে সবাই মানে সবার পিচিগুলো নিয়ে বেরিয়ে আসছে আর কি একটু দেখবো বলে প্লাস আপনাদেরকে দেখাবো এমন সুন্দর গ্রাম কোথাও খুঁজে পাবেন না কারণ এটাই একমাত্র আমার শ্বশুরবাড়ির গ্রামটাই অনেক সুন্দর আমি যা মনে করি আর কি কি বলবো মানে যতই দেখি ততই মুগ্ধ হয় যদিও আমরা এর দিকে আসা হয় না এই বাইপাস রোডটা করার কারণে এদিকে আমরা আসা হয়েছি আগে রাস্তাটা এমন ছিল না এখন বিশাল বড় হয়েছে খুব সুন্দর তা আমার কাছে খুবই ভালো লাগতেছে আর গ্রামের যে দৃশ্য দেখেনি যে মাছের ধরার যে জালটা যখন আমরা ছিলাম দেখতাম কিন্তু এখন আর দেখি না সচরাচর অনেকদিন পর আবার দেখলাম মাছ ধরার কত রকম পদ্ধতি আছে আর দেখতেই ভালো লাগে মানে টানটা জড়ে যায় মানে মনে হয় সারাক্ষণ বসে থাকি দেখি কিভাবে ওরা মাছ ধরতেছে কয়টা মাছ আসতেছে এবং কি কি মাছ আসতেছে দেখার ভীষণ শখ যায় কিন্তু সময়ের কারণে পারি না আর কি একচুয়ালি সবাই আমরা ব্যস্ত কেউ তো নাই যে অপশনে সবাই ব্যস্ত দেখেন ওরা দেখেন ছেলেরাও দেখেন যে দুই বাঁশে জাল দিয়ে যে কী বলে ওই যে বাস বাঁশের মাঝে জাল বেঁধে রেখে ওরা ট্রাই করতেছে মাছ ধরার জন্য কিন্তু আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম এখানে কিন্তু মাছ ওরা ধরতে পারে নাই কোনো মাছে আসে নাই আর কি তারপরও তাদের চেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছে অনেক আশা নিয়ে যে হয়তো বা পাবো চেষ্টা অনেক কিছু চেষ্টা করলেও অনেক কিছু করা যায় দুইটা বাচ্চাও অনেক চেষ্টা করতেছে মাছ ধরার জন্য আমি অনেকক্ষণ যাব এখানে দাঁড়িয়ে দেখতেছিলাম হঠাৎ করে মনে পড়লে ভিডিও করি আপনাদেরকে আমি শেয়ার করব। আর তো যত আপনার নেই আমি যেখানে যাই না কেন কিছু না কেউ শেয়ার করি আপনাদের উদ্দেশ্যে তো এটাও সেই সেরকমভাবেই মানে দেখার মতো দৃশ্য এগুলো তো সচরাচর দেখা সম্ভব না সবসময় পাবেন না এই সমস্ত দৃশ্য আপনারা দেখতেও পারবেন না যা কারণ কপালটা ছিল মনে ভালো আসছিলাম ঘোরাফেরা করার দেখার মানে দেখার জন্য উদ্দেশ্যে আর দেখে এসে যা দেখতে পায় আর কি আপনার পান মনটা দুটোই ভরে যায় আর কি আমার কাছে খুবই ভালো লাগছে গ্রামটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন খুবই সুন্দর আর গাছগুলো সে বিশাল আকারে বিশাল বড় বড় গাছ রোডের চতুর্দিকে এক পাশে শুধু একটা লেক আছে যে লেক থেকে জমিনে পানি নেওয়া হয় যখন বৃষ্টি হয় না তখন খুবই ভালো লাগতেছে গ্রামটা আমার কাছে আপনারাও ভালো লাগবে আশা করি সবাই ভালো থাকবেন সুস্থ